তাও শ্বশুর আব্বা প্রত্যেক সকালে আমার বুক দেখার জন্য চামচ ফেলতেন মেঝেতে। উনি যে আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারছে না তা আমি বুঝতাম, কারণ উনি করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় যদি কেউ না থাকতো আশেপাশে তাইলে আমার শরীরে হাত বুলিয়ে একটা বাড়ি দিতেন। আমি এটা এনজয় করতাম, কারণ আমার হাজবেন্ড এরকম কিছুই করতো না। যাই হোক, অনেকদিন চলে গেল, কেউ বাসার বাইরে যায় না, ঘুরতে যাওয়া হয় না দেখে আমি একদিন একটা কমলা রঙের শাড়ি পরলাম, সাথে হলুদ ব্লাউজ। কিন্তু আমার হাজবেন্ড আমাকে তেমন পাত্তা দিল না। আমরা সবাই দুপুরের খাবার খেয়ে যার যার রুমে চলে আসলাম। বিকাল 4টার দিকে আমি বললাম আমার হাজবেন্ডকে, চলো না একটু ছাদে ঘুরে আসি। আমার হাজবেন্ড বলল তার নাকি 3 ঘন্টার মিটিং আছে। আমি মন খারাপ করে একা যাব বলে রেডি হলাম। মেইন দরজা দিয়ে বের হবার সময় শ্বশুর আব্বা বলল, তন্নি ছাদে যাচ্ছ? জি আব্বা। একা একা? জি আব্বা, ওর নাকি মিটিং আছে। ও, একা যাওয়া ঠিক না ছাদে, আমি যাই তোমার সাথে। তখন দেখলাম যে শাশুড়ি আম্মা ঘুমাচ্ছে। উনি আজকে একটা কলার আলা ছাই রঙের শার্ট পরেছেন আর চেক চেক লুঙ্গি। আমি আর উনি উঠা শুরু করলাম সিঁড়ি দিয়ে, উনি আমার পিছে। আমরা থাকি 12 তলায়, কিন্তু ছাদ হলো 14 তলায়। আশেপাশে তেমন কোনো বিল্ডিং নেই। আমরা যেই 13 তলায় আসলাম, উনি আমাকে পেছন থেকে খামচে ধরলো। আমি লাফ দিয়ে উঠে পেছনে তাকালাম। উনি বলল পিছলে গেছিলাম, তারপর আবার ছেড়ে দিল। এইবার ছাদের দরজা খুলে ছাদে উঠলাম। ছাদের একদিকে ফুলের গাছ লাগানো, কাপড় মেলা, অন্যদিকে একটা ছোট্ট ঘর। ওইখানে ছাদের টুকিটাকি জিনিস রাখা হয়। এই দরজার চাবি আমাদের কাছেই থাকে, কারো লাগলে আমাদের কাছে থেকে নিয়ে যায়। আমরা ছাদে উঠে হাঁটাহাঁটি করলাম 5 মিনিট। তারপর আব্বা বলল, তন্নি চলো তো ওই রুমে কি কি আছে দেখি, অনেকদিন দেখা হয় না। বলে আমাকে ওই ছোট রুমের দিকে নিয়ে গেল। রুমটা টিন শেড, আধা পাকা। আমি ভেতরে ঢুকে দেখি একদিকে সিমেন্টের কিছু বস্তা রাখা, কিছু ভাঙা চেয়ার রাখা, অন্যদিকে একটা তোষক আর একটা বালিশ রাখা। দুইটাই ময়লায় প্রায় কালো হয়ে গেছে। আমার শ্বশুর তোষকের দিকে এগিয়ে গেল, দরজা বন্ধ করে দিয়ে বলল, এইগুলো আবার কে রাখলো? বলে দাঁড়িয়ে রইল। আমি একটু এগিয়ে গেলাম, তখন উনি ওনার চশমাটা ওনার শার্টের পকেট থেকে নিচে ফেলে বললেন, তন্নি একটু তুলে দেবে? আমি ওনার চশমা তুলতে একটু ঝুঁকেছি, উনি তখন আমার পিছে গিয়ে জড়িয়ে ধরলেন। আমি সাথে সাথে সোজা হয়ে বললাম, আব্বা আপনি কি করছেন? আপনার চশমা নেন। উনি বলল, তন্নি চলো না একটু করি, বলে একটা ধাক্কা দিল।
আমি বললাম, ছি ছি, আমি আপনার ছেলের বউ। তো কি হয়েছে? সেদিন কি তুমি মজা পাওনি? আমি একটু আমতা আমতা করতে লাগলাম, কারণ আমি আসলেই সেদিন একটু মজা পেয়েছিলাম। সো আমার লোভ হচ্ছিল। উনি এই কথা বলে আমাকে বলল, তাইলে চলো, ভয় পেও না। আমি পুরাই পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম। উনি আমার কাছাকাছি এসে দাঁড়ালেন। আমি বললাম, আপনি যা চান তা করতে পারি, যদি কেউ না জানে। আচ্ছা বলে উনি আমাকে অনেক শক্ত করে ধরে চুমা দিলেন। আমিও তখন ওনাকে রেসপন্স দিলাম। এরপর আমরা দুজনে কাজে মনোযোগ দিলাম। প্রায় 20 মিনিট পর আমাদের কাজ শেষ হলো। দুইজন একেবারে ঘেমে গেছি। আমার ব্লাউজ পুরো ঘেমে ভিজে গেছে, আর আমার শ্বশুরের শার্ট ভিজে আরো গাঢ় হয়ে গেছে। আমি মনে মনে ভাবলাম যে শ্বশুর আব্বা বুড়া হইলেও ভালোই কাজ করে। আমরা দুইজন তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে ছাদ থেকে নেমে আসলাম। নেমে দেখি আমার জামাই তখন মিটিং করছে আর শাশুড়ি আম্মা মাত্র উঠলেন। আমি তাড়াতাড়ি বাথরুমে চলে গেলাম গোসল করতে। তারপর অনেকদিন কিছু ঘটলো না, কারণ সবাই বাসায়। আমার জামাইও দেখলাম আমাকে আদর করার দিকে মন নেই। আমি তাই শ্বশুরের দিকেই ঝুঁকলাম। আমি এখন থেকে স্লিভলেস ফিট জামা পরি আর জর্জেটের পাতলা ওড়না পরি, লেগিংস পরি। এখন আমার আর শ্বশুর আব্বার নতুন একটা খেলা চলছে, সেইটা হলো লুকাচুরি খেলা, মানে অন্যদের থেকে লুকানো। আমিও খুব এনজয় করি এইসব। যাই হোক, একদিন ফারিহা আমার বান্ধবী আমাকে ফোন দিল। হ্যালো তন্নি, কি রে, কি খবর, কেমন আছিস? এই তো ভালো, তুই কেমন আছিস? তুই এখন কোথায়, জামাই কেমন আছে? বলে রাখি ফারিহার জামাই বিদেশে থাকে, কিন্তু ও এখনো দেশেই থাকে। প্রতি 6 মাস পর পর ওর জামাই আসে, কোনো বাচ্চা নেই ওদের। এই তো জামাই এখন বিদেশে, আমি এখন শ্বশুর বাড়ি থাকি। আরো অনেক কথা হলো। পরে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তোর কি কোনো সমস্যা হয় না? মানে তুই কি বলতে চাচ্ছিস যে আমি স্বামী না থাকলে কি করি? আমি একটু আমতা আমতা করে বললাম, হুম। শুন, তুই কাউকে বলবি না তো? ফারিহা বলল, আরে না, বল তুই। আমার শ্বশুরের সাথে করি, অনেক ভালো কাজ করে। বলিস কি, কিন্তু তোর শাশুড়ির সামনে কিভাবে কি করিস? আরে ধুর, শাশুড়ির সামনে না তো, 1-2 সপ্তাহ পর পর বলি যে গ্রামের বাড়িতে কাজ আছে, বলে শ্বশুর আর আমি গ্রামের বাড়ি গিয়ে 1 সপ্তাহ মনের মতো করে আদর সোহাগ করি, তারপর আবার ফেরত আসি। আরে বাহ, কেন রে, তোর শ্বশুর কি এরকম কিছু করে নাকি?
আমি ফারিহাকে সব বললাম যে আমার শ্বশুরের সাথে কি কি করি। ও সব শুনে বলল, বাহ ভালোই তো তাইলে আতর খাইতেছোস। আরে না, কি যে বলিস, আব্বা তো ঠিক মতো সোহাগ করতেই পারে না। বাসায় শাশুড়ি আর জামাই সারাদিন থাকে, এটা একটা সমস্যা। আমরা বাড়িতে আসলে এই সমস্যা হয়। এক কাজ করলে কেমন হয়, তুই তোর শ্বশুরকে নিয়ে আমাদের সাথে গ্রামের বাড়িতে আয়, তোদের একটা রুম দিয়ে দিলাম। এক রুমে আমার শ্বশুর আর আমি, আর আরেক রুমে তোর শ্বশুর আর তুই। এই কাজ করা যায়, কিন্তু তোদের সমস্যা হবে না তো? আরে না, একটা তারিখ ঠিক কর, আমরা একসাথে যাব, অনেক মজা হবে। সব আকর্ষণীয় ড্রেসগুলো নিবি, ওনাদের পুরা মাথা নষ্ট করে দেব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে রে, আমি তাইলে আমার শ্বশুরকে বলি। ওকে, পরে কথা হবে আবার। আচ্ছা তাইলে আমাকে তারিখ জানাস, বলে ফারিহা রেখে দিল। এই জিনিসটা ভালোই হয়, গ্রামে গিয়ে শান্তিতে কাজ করতে পারবো। এই কথা ভাবতে ভাবতে রুম থেকে বের হয়ে দেখি শাশুড়ি আম্মা গোসলে গেল, আর জামাই ল্যাপটপ নিয়ে বসলো, মানে অফিসের কাজ করবে। আমি লিভিং রুমে গিয়ে দেখি শ্বশুর মশাই টিভি দেখছে। আম্মার আসতে প্রায় 30 মিনিট লাগবে, তাই কথাটা এখনই আব্বাকে বলতে হবে। আমি একটা বড় গলার জামা পরা, আমি ওড়নাটা গলার সাথে চিকন করে নিয়ে আব্বাকে বললাম, আব্বা। উনি চমকে উঠে বলল, তন্নি, তোমার শাশুড়ি কি করে? আম্মা তো গোসলে গেলেন। এই কথা শুনে উনি আমার হাত ধরে আমাকে ওনার কোলে বসালেন। আমি বললাম, আব্বা এটা কি করলেন, বাসায় এখন সবাই আছে। উনি বলল, আরে থাকুক, পেয়ার কেয়া তো ডারনা কেয়া। ওনার এই কথা শুনে আমি পুরাই অবাক। উনি বলল, আমার স্ত্রী এখন তুমি, তোমাকে তো কোলে বসাতেই হবে, বলে হাসলেন। আমি দাঁড়িয়ে দেখলাম যে আম্মা এখনো বের হয়নি। আব্বা জিজ্ঞেস করলো, কিছু বলবে তো নি? উনি এখনো হাঁপাচ্ছে। আমি কোনো মতে ঢোক গিলে বললাম, আব্বা আমরা তো ভালো করে কাজ করতে পারি না, তাই বলছিলাম কি গ্রামে গিয়ে করলে কেমন হয়? গ্রামে? আমার গ্রামে তো তেমন কোনো বাড়ি নেই যে তোমাকে নিয়ে যাব। আমার বান্ধবী ফারিহার বাড়ি গ্রামে, ও ওইখানে গিয়ে কাজ করে। ওর জামাইয়ের সাথে আমরা গেলে সমস্যা, মানে আমরা তো। না আব্বা, ও তো গ্রামে যায় ওর শ্বশুরের সাথে, ওর জামাই তো বিদেশ থাকে। বাহ, তাইলে তো ভালোই, তাইলে চলো সামনের সপ্তাহে যাই। ওকে আপা, তাইলে আমি ফারিয়াকে জানিয়ে দিলাম যে আমরা যাব। এই কথা শেষ হওয়ার সাথে সাথেই আমার রুমে আসলো। আমি ফোন দেওয়ার জন্য বারান্দায় গেলাম। হ্যালো ফারিহা। বল। আমরা সামনের সপ্তাহে যাব তোদের সাথে। সত্যি অনেক মজা হবে, ঠিক আছে? ওকে, তাইলে এখন রাখি, তুই টিকিট কেটে রাখিস, বলে একটু মুচকি হাসলাম।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের পর্বে আরো আসছে। এই গল্পের পরবর্তী পার্ট শোনার জন্য আমার চ্যানেলের সাথেই থাকো আর Subscribe করে বেল আইকনে ক্লিক করো। ধন্যবাদ।